বড় হবে নাকি ছোট হবে না?
300 করে যাবে না?
ওই শার্টটা দেয়, ওটা এম সাইজ, এটা পলিস্টার।
কলেজটা বলে এটা বলে ইয়া
কি বলে, কি বলে রে?
হ্যাঁ কি জানি কম নেবে। কত করে পিস ভাই? কত করে?
এটি কত করে?
কোনটা কত বললো?
এটা 600। আর এটা দুইটার ভিতর ডিফারেন্স কি আর ওইটার ভিতর ডিফারেন্স কি?
ওই শার্ট
চলো তো, দেয় নাই তো 300 দেয় নাই তো, তা দেয় নাই।
নিলে স্যার
চলো মিরপুরে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর এখানে শার্ট। এই যে 3 কোয়ার্টার প্যান্ট,
ভালো না ঘুরান।
এই পুরান, এই এটা লইলেন মেরুন কালারটা,
হ্যাঁ
পুরান কোথায়?
এই লাগবে না, এটা তো শর্ট।
আর এটি জিন্স।
300 টাকা দিয়েছে, 300 টাকা আমাকে উপরেটা দিবে না?
কোনটা নিবে?
উপরেটা উপরেটা পাবো না?
কোনটা? এটা এটা
দাম করে দেয়নি, আমি আড়া বাজার কিনতে লেগা ভাই, আমি তো দাম চাইছি ভাই, আমার তো দাম কইবেন আপনি।
এটা
হ্যাঁ,
দেখেন যে দুইটা যে কোনো একটা, নিচেরটা মনে হয় চাপাইতে হবে, উপরেটা চাপার লাগবে না।
দুটোটা স্ট্যান্ডার্ড কালারের শার্ট ভাই।
এই, এটা কি আপনার ই নাই,
কি এম সাইজ?
এম নাই?
এটা এম সাইজ।
50 টাকা আমি চাইতে যাওয়ার ভাড়া দেবে কি? এটা যাওয়ার ভাড়া দেবে? আসার সময় আমি নিয়েছি, যাওয়ার সময় তুমি, ও এটা আমার যায় আসে না, তুমি ভাড়া দেবা। এই যে লাগলে পরে দেখেন। হ্যাঁ পরে। মানুষের সুন্দর সুন্দর শার্ট কিনতেছে। Welcome, সালাম আলাইকুম। এখানে মিরপুরে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
পরে 150 টাকা তো হিসাব নিছে, এর কাছ খালি তো আমি পাই, হে আবার কয় কে?
ও আবার আমাদের পায় হিসেব দিচ্ছে
হ্যাঁ, 200 টাকা পাই তো আমি আপনার জন্য।
200 টাকা আবার পায়।
200 টাকা লাগবে না।
এখন তোরে আমি দিব, যাওয়ার ভাড়া দিবি। আমি তো দিব, এত বলছি, তুই এমনি টাকা চাইতেছ, যাওয়ার ভাড়া দেবে কিনা এটা আমি তোরে বলছি, তুই আবার কইতেছ উল্টো পাল্টা।
আমার টাকা নাই তো,
দাম কইতে কয়?
কত দিবেন?
ভাই কাপড় কিন্তু ভালো, কটন কাপড়, বুঝছেন, রং কাজ উঠবো না।
কত?
450 টাকা।
450। 200 হবে না?
ওইটা তো আমি এই যে টাইমটা কি বোঝেন না,
250 হইলে দিয়ে দেয়, তাহলে রাখ। আচ্ছা রাখ। হ্যাঁ না, 250 টাকা দেন।
একদম 300।
এটা এমনি বড় হবে, তারপরে এই যে বড়ই হবে। হ্যাঁ আপনি থাক না।
ওটা ধরবে না, না ধরলে থাকতে হবে।
হ্যাঁ
না না, এক টাকাও না।
250 টাকা না, আর 20 টাকাও না। তা দিছি,
হ্যাঁ হ্যাঁ, টাকা দিচ্ছি। কি কিসের টাকা দিছে তাই
এই যে 500 টাকা দিছি, যে ব্যাংকে আর কিছু নিলে নিবি, 500 টাকা আবার দিবি আমার। যাওয়ার ভাড়া তোমরা দিবা, আমরা আসার ভাড়া দিচ্ছি।
আমার ভাড়া আমি তো দেবো, আপনার কাছে 200 টাকা পাই না,
না নাই, আর নাই, 200 টাকা, 100 টাকা, 1 টাকাও নাই, টাকা নাই এখন।
পাই না আমি আপনার কাছে।
তুমি পাও ওটা পরে, এখানে বসে কি করবা তুমি?
এর থেকে দেবেন, নিয়ে নেবেন টাকা
না এটাকে নিবো না আমি।
ওদিকে যাবে তাহলে
নিয়ে
কি হয়েছে শার্ট, কি হয়েছে? পরে
পড়ার সমস্যা নেই,
চলেন চলেন চলেন।
দাঁড়া, এটা পরলে তো সমস্যা নাই, আপনি মরে যাবেন না, পরলে সমস্যাটা কি? গেঞ্জির উপরে কাহিনী তো দেখে পরে নেবে, পরবেন, সমস্যা কি?
না আল্লাহ জানে।
ভাল লাগতেছে।
আমি কারোর টাকা না, তুমি
হ্যাঁ টাকাটা বাঙ্গাই লাইন দিয়ে এটা চেঞ্জ হবে না।
ভাই একটু ভাঙ্গাই দেওয়া যাবে?
মিরপুর অনেক সুন্দর সুন্দর, welcome. Mirpur 10 নম্বরে, মিরপুর 10 নম্বরে সবাই চলে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, অবশ্য অনেক সুন্দর সুন্দর শার্ট আছে এখানে। Welcome, আসসালামু আলাইকুম সবাইকে। মিরপুর 10 নম্বরে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে এখানে, দেখেন। কি
ওই যে এখন ভালো হয়েছে।
হ্যাঁ বড় নয়, বড়
লাগে না, একটা তো গায়ে আছে, তারপর লিখতে
তাহলে বড় কই, বড় বেশি বড়
কি হয়েছে?
বড় হয় তো লুজ, এটা চাপাই দিয়ে হবে, আর এটা ধুইলে আরই হবে না।
না
আবার 50 টাকা দিয়ে সাবান
ঠিক আছে, এটা ধুইলে ঠিক আছে, লাগলে এটা এম সাইজ না, এটা ছোট ছোট নাকি, ঠিকই তো আছে নাকি?
বলা হইতে।
এটা হালকা একটু চাপাইলে নেই,
হালকা চাপা দিলে আবার সমস্যা আছে।
তাতে কি হয়েছে? ওরম যে বডি, ওই বডিতে তো শার্ট পাওয়া যাবে না। Welcome, সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন কষ্ট করে। মিরপুর ১০ নম্বরে আপনারা আসবেন, আরো সুন্দর সুন্দর ছেলেদের শার্ট, পাঞ্জাবি, ঠিক আছে? তারপরে অনেক ধরনের প্যান্ট আছে, তারপরে অনেক কিছু আছে। আমি মিরপুর ১০ থেকে শপিং করলাম, আমার পুরো পরিবার আসলো এখানে।
ভাই এমনি কেউ না,
অনেক সুন্দর সুন্দর ছেলেদের, এখানে সব ছেলেদের। আমরা আমাদেরটা শেষ করলাম মেয়েদের। এখানে সুন্দর সুন্দর প্যান্ট আছে।
আল্লাহর রাস্তে মাপ চাই আপনি
তা আমি কি করবো, অনেক তো ই করে, আমারে কি, আমি তো রেডি।
দেখেন দেখেন
ওরে ওই আবার খুঁজে আবার ওদিক চলে যাবে। আবার টেলা প্যান্ট ট্যান্ট হয়েছে?
এটা আপনার আমার কাছে স্কার্ফ নিয়েছিলেন, টাকা টাকা নিলেন, সেই টাকার কথা কইছি আমি।
কোনটা আপু কই বসে বসে জায়গা নাই।
ভাই তো বসবো এই যে টাকাই দিয়ে
আরে না, ওটা বলে না, নিচে বল। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে দেখেন। কি হয়েছে?
এটা এম, এটা ঢোলা লাগতেছে এর কাছে, আর ওটা এম সাইজ ফিটিং হইতো।
কোনটা তো দেন,
ওই ঘরটা
চেঞ্জ করে নেন, সমস্যা কি? দাম তো একটাই।
চেঞ্জ করে দিব, ওটার দাম বেশি
হ্যাঁ চেঞ্জ করে কটন দেন।
অবশ্যই দিবে, দিবে না কেন, দিতে বাধ্য।
না, ওটার দাম বেশি না।
কোনটা এটা না? না এটা পরেন তাহলে, এটা দাম কমই কইছে। এটা কইছে ৫৫০, এটা কইছে ৬৫০। পরেন এটা বলেন,
ওটা আর করা লাগবে,
পড়া লাগবে না, এটা হইবে,
পরেন এটা পরেন।
ওটা করা লাগবে না।
এটা হইবে।
এটা লাগবে তো দেন, ওইটা দেন, ওনারে বলেন।
গাড়ি চেঞ্জ করা যাবে না।
চেঞ্জ করা তো যাবে, এটার চেয়ে এটা দাম কেন?
350 টাকা
এটা তো আপনি তো এটার দাম করছেন ৫৫০, আর এটার দাম করছেন ৬০০।
ভাই, এটা 350 টাকা লাগবে ভাই।
এটা বড় হয়, এটা চেঞ্জ করে দেন।
ভাই আপনি বলতেন না গেলে কথা, আমি নিজে বলবেন না, আপনি কি করবেন?
আপনি তো এটার দাম করছেন ৫৫০, আর এটার দাম করছেন ৬০০, ৬৫০।
আপনি বুঝাইতে পারবেন না তো, আমি যেটা বলছি এটা নিলে 350 টাকা লাগবে ভাই।
এটার দাম কইছে বেশি, এটার দাম কইছে কম।
এখন ওইটা কয় লাভ নাই, আপনি নিছেন এই জন্য।
আচ্ছা ভাই একটা কাজ করেন, আপনি 60 টাকা দেন, আমারে 200 টাকা ওটা দিবেন, কারণ চাই অনেক ফ্রেশ লাগে না নিবো।
চাপাইলে তো সমস্যা নাই, চাপাইলে সমস্যা আছে।
এটা কাপড় ফাইটে দেবো, এক ওয়া দিলে কাপড় ফাইটে দেবো
তা আপনি এটা দিয়ে দেন, আর ২০ টাকা দিয়ে দিচ্ছি, দেন তাকে।
ভাই। আমি কাস্টমার না, আপনি আমার কাস্টমার না, আপনার লাগে আমি এইসব কথা কিনলে ভাই।
আপনি তো এটার দাম করছেন ৫৫০, এটা ৫৫০ বলছেন না? ৫৫০ বলছেন না আপনি?
ভাই ৫৫০ আর মাত্র
না উনি বললো যে এটাই করে, এখন আবার কইতেছে
ভাই আপনি কি লেগে বলছেন?
মিরপুর ১০ নম্বরের লোকজন এসে ঝামেলার লোকজন এখানে শপিং মলে
এখন ওটা যদি 150 টাকার রিটার্ন হয়, এখন ওটা 500।
কিনলাম এখানে, কিন্তু যে শার্ট কিনতে এসছি এত ঝামেলা করতেছে বলার বাহিরে।
ওটা জানে গড়ে কিনতে গিয়ে
এইটা ওইটার দাম করছে ৫৫০, আর এইটার দাম করছে ৬৫০।
550 বলে কথা না, এটা যদি এখন 1000 টাকাও হয় আর ওটা যদি 200 টাকা হয়, ওটা এখন 700। নিলে নাও, না নিলে নাই।
তাই এদিকে যাই, আবার কি নেবে?
হ্যাঁ শুনে
হ্যাঁ, এদিকে
এ পার হবা কে?
মিরপুর ১০ নম্বরে অনেক কিছু আছে এখানে, শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, লুঙ্গি, মোটামুটি কম দামের ভিতরে অনেক কিছু আছে। কি করবো তাহলে আমি কি করব?
চল যাবো আমরা। আপনি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব রব করছেন, ওই রাস্তা পার হবো, ওই সাইডে যেতে হবে।
ওই ছেড়ে যাইতে চলো,
আসেন।
আমরা এখন রাস্তা পার হবো, কারণ অনেকক্ষণ ধরে শপিং করতেছি, আর করবো না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে রোজা রেখে। মোটামুটি এখানে কম দামের ভিতরে অনেক কিছুই পাওয়া যায়।
ওই সাইডে যে ছেলের দুটো
এই যে এনে আছে ছেলে,
বলো দুটো কই, বলো দুটো কই,
এত লেট করে আল্লাহ জানে। দুইটাই
দুটোটাই বলো দে, বলো টাকা খোঁজে মনে হয় নাকি?
আগে জিজ্ঞেস করছি,
এ দুই বলো দিলাম তো আমার সাথে তারা হচ্ছে।
যা লইয়েছে লম্বা লম্বা দিয়ে যায় যার কাছে
আমার কষ্ট
বেগুন আছে,
দুটো কই
মেজাজটা গরম হয় না খজুর
আল্লাহ রসুল।
করছে। ওই দুটো খাবার আনতে গেছে, দেখো না কি বাল বাঁচতিস।
কি আমার পা দুটো ছিঁড়ে যাচ্ছে আমার কাছে।
ছাড়ে দিলে, ছাড়ে দিলে।
জুতা দিতে পিটানো ছিল ওই দেখো, দেখতেছি যে আমরা এই পারে আইয়ে পড়ছি, তাহলে ওকে আসা উচিত না।
আসেন না কেন আপনারা? কি সমস্যা?
কাহিনী করতেছে না বইয়ে। এ চল, আরে দেখছে, চল মোরা ওই পারে যাই বসি, ভালো লাগে।
প্রজাপতি যায় না। কত বাজে?
11টা বাজছে।
কত বাজে?
11টা বাজছে।
বাসায় যাওয়া, বাসায় যাওয়া দেখা লাগবে।
হ্যাঁ চল।
চলো চলো, আমার দাদু।